জিন্না, এদিকে আয় শোন। আজকে তুই বেতন পাবি, সেই সাথে ভালো একটা বোনাসও পাবি, কারণ এই মাসে তুই অনেক ভালো বেচা কেনা করেছিস।
জিন্না, তোর বাড়ি থেকে ফোন দিছিল।
আচ্ছা দিক, জানিস আজকে মালিক আমাকে বেতন দিয়েছে, সাথে ভালো একটা বোনাসও দিয়েছে। তাই ভাবছি ভালো দেখে একটা টাচ ফোন কিনবো। আমার তো ফোন টোন নেই, চল সকাল সকাল গিয়ে একটা ফোন কিনে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, যাব। এই দেখ তোর মা আবার ফোন দিচ্ছে, নে কথা বল আগে।
হ্যালো আম্মু। আচ্ছা মা, তুমি চিন্তা করো না, আমি বিকাশে টাকা পাঠাই দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, তুই এক মিনিট দাঁড়া। হ্যাঁ।
এই দেখ তোর ছোট ভাই আবার ফোন দিচ্ছে।
ভাইয়া, আমার পরীক্ষার ফিস দিতে হবে, সেই সাথে কোচিংয়েরও বেতন দিতে হবে, তুমি টাকাটা পাঠাই দাও।
আচ্ছা ঠিক আছে, আমি বিকাশে টাকা পাঠাই দিচ্ছি।
কিরে, সব টাকা যদি বাড়ি পাঠিয়ে দিস তাহলে ফোন কিনবি কিভাবে?
মেলা দিনের ইচ্ছা ছিল একটা ফোন কিনবো, হোক বাড়ির লোক তো সুখে থাক। আর জানিসই তো, পুরুষের জন্ম অন্যকে সুখে রাখার জন্য, নিজে সুখে থাকার জন্য না।
এই বুকে পাথর চেপে রেখে হাসি মুখে থাকার কষ্টটা পুরুষ মানুষই বোঝে।